আমি আমি হিরণকে যদি কোনো একটা ইয়ের সাথে তদন্ত করে আপনারা পান, যেই শাস্তি দিবেন আমাকে, আমি সেই শাস্তি মাথা পেতে নেব। অন্যথায় আমার বিরুদ্ধে যারা এই প্রপাগান্ড করতেছে তাদের বিরুদ্ধে আপনারা তাদেরকে আপনারা জিজ্ঞেস করেন ডেকে, কেন আমাদের বিরুদ্ধে, আমার দলের বিরুদ্ধে, আমার নেতাকর্মীর বিরুদ্ধে কেন এইসব প্রপাগান্ড তারা মিথ্যা এগুলা রটাচ্ছে। আমি এটা
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন You TV News.
Hiron সাহেব, আমরা সাংবাদিক হিসাবে জানতে পাইলাম যে আপনি বন্দর থানা বিএনপির সভাপতি, পাশাপাশি আপনি মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। তো যাই হোক, গত পাঁচ তারিখের পর থেকে আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ। আপনি মধুপুর থেকে অর্থাৎ দেওয়ানবাগ থেকে আপনি লাঙ্গলবন্দ পর্যন্ত বিভিন্ন মিল ফ্যাক্টরি আছে, আপনি কিংবা আপনার যারা কর্মী বাহিনী আছে তারা জুট ব্যবসা থেকে শুরু করে সমস্ত ব্যবসা তারা নিজেরা আধিপত্য বিস্তার করার জন্য, নিজেদের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো এই বিষয়টা আপনি কতটুকু জানেন এবং আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনি নিজেও নাকি এই তাদেরকে বিষয়টা বলবেন কি?
আমরা তো রাজনীতি করি, আমি আজকে চল্লিশ বছর সেই ছাত্রদল থেকেই আজ পর্যন্ত অনেক চড়াই উতরাই পার হয়ে এই জায়গায় আসছি। তো মদনপুর থেকে লাঙ্গলবন্দ পর্যন্ত বা দেওয়ানবাগ থেকে লাঙ্গলবন্দ পর্যন্ত আপনি যদি একটা মিল মালিককে জিজ্ঞেস করে পান যে আমি হিরণে কোনোদিন তাদের মিলের গেটে গেছি, তাহলে এটা আপনাদের বিচারে যা হয় সেটা আপনারা করবেন। আর আমার তো নিজেরই মিল আছে, আমি কেন যাব? আমার সব মিল মালিকদের এবং যারা এমডি চেয়ারম্যান আছে তাদেরকে আমার স্পষ্ট বক্তব্য যে আমার নাম করে কেউ যদি আসবে এবং কেউ যদি বলবে তাকে বাইন্দা রাখেন অথবা পিটাইয়া আমার কাছে পাঠা দেন, অন্যথায় আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা দিয়ে দেন, পুলিশের কাছে হস্তান্তর করেন। এই বিষয়ে আমার কাছে কোনো আপোষ নাই। কারণ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটাই বক্তব্য যে এখন কোনো আমরা আমাদের এখন কোনো বিশৃঙ্খলা দেওয়া যাবে না, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, যা হবার হয়ে গেছে। এখন আমরা দেশটাকে সুন্দর করার জন্য, ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য যা যা কিছু প্রয়োজন করার তা আমরা করবো মিলেমিশে। আগে আমি বন্দর থানা সাধারণ সম্পাদক ছিলাম, তখন বিএনপি সরকার ছিল ক্ষমতায়। তখন আপনারা দেখছেন যে যে আমাদের ভূমিকা কী আছিল এবং আমাদের আমরা কি কোনোদিনও কোনোদিন কোনো চাঁদাবাজি বা কোনো কিছুর সাথে কি এগুলোতে জড়িত আছি, এবার এটা কি আপনারা কোনোদিন পাইছেন? এখন হলো কি যে আমাদের বিরুদ্ধে সবসময় একটা বিরোধী পক্ষ থাকে আওয়ামী লীগ। এখন তারা তো পালায় গেছে এই দেশের থেকে, তারা পনেরো বছর এই দেশে রাজনীতি করছে, কিন্তু আপনি দেখেন বাংলাদেশের আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছর ইতিহাসে কেউ কিন্তু এই দেশ থেকে এই দেশ শাসন করে পালায় যায় নাই। এরশাদ সাহেব যাই কিছু করছেন, এরশাদ কিন্তু পালায় যান নাই। এরা এরশাদ সাহেব এই দেশে আছে, এরশাদ গ্রেপ্তার হয়েছেন, এরশাদ আবার জেল থেকে বের হয়েছেন, আবার উনি নির্বাচন করছেন, আবার উনি বিরোধী দলের নেতা হয়েছেন। কিন্তু আওয়ামী লীগ কী করছে, তারা সবাই পালায় গেছে।
এলাকার যারা আছে প্রতিপক্ষ, তাদেরকে মিথ্যা মামলার ভয় দেখিয়ে নাকি আপনি তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কামাই নিতেছেন, এটা কতটুকু সত্য?
এখন দেখেন তো আপনি তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা। তারা আমাদের আমার যে তেইশ তারিখে বাড়িটা ভাঙছে, এই বাড়ি ভাঙা ছাড়া তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা দেখেন। এবং পুরা বন্দর উপজেলায় একমাত্র আমার ইউনিয়ন থেকে চারটা মামলা হয়েছে, কারণ হলো কি আমার বাড়ি ঘর ভাঙছে, এই মদনপুর ইউনিয়নের সভাপতির বাড়ি ঘর ভাঙছে, তারপর হলো সেক্রেটারির বাড়ি ঘর ভাঙছে। এই মামলাগুলো ছাড়া, এই তাও কি ভাঙ্গাচোরা ভাঙা এবং আগুনের মামলা দেওয়া ছাড়া আর তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কিনা আমরা দেখেন। কোনো মানে বন্দর পুরো উপজেলায় দেখেন যে একটা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি আওয়ামী লীগের যারা ছিল তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কিনা।
অর্থাৎ আপনি বলতে যাচ্ছেন যে ঢালাওভাবে কোনো মিথ্যা মামলা হচ্ছে না, হয়নি?
না, প্রশ্নই তো আসে না। আপনারা দেখেন, থানা নিয়ে খোঁজ নিয়ে দেখেন।
আচ্ছা, রিসেন্টলি গত দুদিন যাবৎ মানে দুটা ঘটনা, একটা ঘটনা হচ্ছে যে রিপন নামে একটা ছেলে আপনার নাম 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 ব্যবহার করে আপনার খালের উপরে আর কি মধুপুর ব্রিজের মানে কালভার্টের নিচে সে দোকান করতেছে। আরেকটা ওই রাজ টিম্বারের একজন আলিয়াকাস মেম্বারের ছেলে পরিচয় আপনার পরিচয় দিয়ে সে রাজ টিম্বার মিলের সামনে সে দোকান একটা দোকান তুলছে। তো এই দুটা বিষয় কি আপনি জানেন?
ভাই, আমি তো যখন আপনি এই মদনপুর ব্রিজের নিচে যে দোকানটার কথা বললেন, আপনি ফোন করার এক সেকেন্ড আগেও আমি জানি না। যখন আপনি আমি আমাকে বললেন তখন আমি বললাম ভাই ওটা ভাঙা যদি জনগণের চলাফেরার সমস্যা হয় বা কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা, এটা ভেঙে ফেলাই দেন, এটা ভেঙে ফেলাই দেন। একটা শ্রেণী আছে তারা সুবিধাবাদী, তারা সবসময় সুবিধা ভোগ করে। আওয়ামী লীগ এলে আওয়ামী লীগের সময় সুবিধা ভোগ করে, বিএনপি বিএনপি সময় ভোগ করে, জাতীয় পার্টি যাবে জাতীয় পার্টির নাম ভোগ করে। তারা এই এই একটা শ্রেণী আছেই যেটা তারা সুবিধা ভোগ করে, তারা সুবিধা ভোগ করে।
গত দুদিন যাবৎ আপনাকে মানে জড়ায়া এবং আপনার সেক্রেটারি হ্যাঁ লিটন ওনাকে জড়ায়া যে পত্রপত্রিকায় নিউজগুলো আসতেছে, এই নিউজের মানে পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
ভাই, আমি তো আপনাকে আগেই বলেছি যে আমি চল্লিশ বছর ধরে আজকে রাজনীতি করি। আমার নিজের একটা মিল আছে, দুইটা মিল, একটা কাঠের মিল আছে, একটা স্টিল মিল আছে। তা আমারটাই তো আমি পারি না, তা আমি আবার কেন আরেকজনের জায়গায় যাব? আমি কেন আমার নেতাকর্মীকে ইয়ে তাদের কাছে পাঠাবো যে তাদের কাছে যাওয়ার জন্য? আমি তো আগেই আপনাকে বলেছি। এবং আমার সাধারণ সম্পাদক যিনি, উনি ইনি কন্ট্রাক্টারি করে, উনি উনির ব্যবসায়ী সামলাইতে পারে না। অনেক অনেক সময় উনি অনেক মিটিংয়ে উনি উপস্থিত হতে পারে না, কেন উনি অনেক সময় সাইডে চলে যায় কাজের জন্য। বা আগের দিন বলে ভাই আমি তো কালকে আসতে পারবো, অ্যাটেন্ড করতে পারবো না, আমারে কাইন্ডলি একটু সুযোগ দিতে হবে।
আচ্ছা, বিএনপির অনেক নেতার অভিযোগ, মানে যারা আপনার আপনাদের বিএনপির নেতাকর্মী আপনাদের পক্ষে তারা সবসময় সাপোর্ট দিয়ে আসতেছে, তাদের অভিযোগ যে তাদেরকে আপনি দূরে রেখে জাতীয় পার্টির নেতাকর্মীদের নিয়ে আপনি ডানে বামে বসায় আপনি আপনার বর্তমান রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেছেন।
একটা আপনি একটা ফিচার দেখেন, আপনি সাংবাদিক, আপনি তো আমার এখানে আসেন, আপনি দেখান যে একটা একটা জাতীয় পার্টির লোক আমার এখানে, একটা আওয়ামী লীগের লোক আমার এখানে, আপনি দেখান। এবং কিছু কিছু ক্ষেত্রে আসে সেটা হয় একটা বিচারের সাব্যস্ত হয়, বিচার।
গত পরশু দিন সন্ধ্যার পরে খান বা টাটা ব্রিক্সে আপনারা আপনি নিজেও গেছেন, ওইখানে এলাকাবাসীর অভিযোগ আপনারা নাকি ওইখানে চাঁদাবাজি করতে গেছেন, হ্যাঁ, এবং ওইখানে একটা হাতাহাতির ঘটনা ঘটছে। এটা
নাউজুবিল্লাহ বিন জালেক। ভাই, আমি তো খান সাহেবের খোলাতে, আমি খান সাহেবের সাথে আমার সম্পর্ক, তাই আমি বললাম কি খান সাহেবের খোলা না, কয় হ। তো গাড়ি ব্যাক করে ঢুকা খান সাহেব আছে, কয় আছে।
তো আমার লোকে চারজন, তো চারজন আমরা গিয়া পর খানটা বলো কি যে চেয়ার নাই, চলেন আমার ওই রুমে যাই বসি। পরে এত বসলাম, বৈশা আমি খান সাহেব আমরা কথা বলতেছি। তো এর মধ্যে গেল এলাকার আবুল আমাদের সাথে, আবুল, তারপর হলো আবুলের এক চাচা মহসিন, একটা রাস্তা নিয়ে জহিরদের সাথে আর একটা অন্য একটা লোকের সাথে একটা ঝামেলা আছে, যেটা উপজেলা চেয়ারম্যান কয়েকবারই বসছে, বসে এটা মিট করতে পারে নাই। এটা এলাকার বাসীর একটা অভিযোগ যে তারা মেম্বার চেয়ারম্যানকে মানে না। এই কথার পরিপ্রেক্ষিতে ওখানে মহাসিন এবং জহির ওরা দুজনে তর্ক বিতর্ক লাগছে। জহিরে জহিরকে বলছে যে তুই সবই গন্ডগোলের মূলে, হ্যাঁ মহাসিন বলছে যে তুই আমি গন্ডগোল করি, গন্ডগোল তোরা করস, আমরা তো কোনো গন্ডগোল করি না। এখানে ওইখানে ভাই চাঁদাবাজির কোনো কিছু না, অন্য কোনো শুধু এইটুকু নিয়ে তাদের কথা হয়েছে, আর কিছু না।
অবশেষ আপনার কাছে প্রশ্ন যে গত কয়েকদিন যাবতই বিএনপির নামধারী কিছু নেতাকর্মী বিভিন্ন বাড়িঘরে মানে হামলা লুটতরাজ চালায়া আপনার অনেকেরই অনেক ক্ষয়ক্ষতি করছে, তাদের বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
ভাই এটা কি এটা কি পাঁচ তারিখের পরে?
পাঁচ তারিখের পর থেকে? হ্যাঁ,
ভাই পাঁচ তারিখের পরে আপনারা জানেন যে এখানে আমাদের যদিও নাম বলতে চাই না, তারপর নামটা আমার নাম বলতে হয় না। আপনি জানেন যে আমাদের মদনপুরে একজন মাদক এবং এইসব কাজের একটা গডফাদার আছে সুরুজ মিয়া। সুরুজ মিয়া সে এখানে একটা মার্কেট আছে, সমবায় মার্কেট। এই সমবায় মার্কেটটা তাকে গত আর এক বছর আগে এই সমবায় মার্কেটের প্রায় আশি জন সদস্য তার বিরুদ্ধে মামলা করছে হাইকোর্টে, এবং হাইকোর্ট নির্দেশ যে তুমি সভাপতিত্ব ছেড়ে দাও। এই সভাপতিত্ব সে জোর করে রাখার জন্য এখানে সে একটা গ্রুপ পালে, এখানে যত সন্ত্রাস, যত চাঁদাবাজি, যত মাদক সমস্ত তারা করে, এবং এটা সমস্ত নিয়ন্ত্রণ করে সুরুজ, এটা সমস্ত নিয়ন্ত্রণ করে সুরুজের শিল্পপতি সুরুজ।
এটা কি শিল্পপতি সুরুজ সাহেব?
সে তো শিল্পপতি না, সে তো এখনো দেউলিয়া, কারণ তার সমস্ত প্রপার্টি, তার মিলবিল যা কিছু আছে সব তো ব্যাংকের কাছে সে ঋণী, এগুলা তার নিলাম হয়ে গেছে। তো এখন তো সে তো শিল্পপতি না। এখন সেই মার্কেট যেটা আছে এই মার্কেটের দোহাই দিয়া এখানে মনে করেন মাঠে মাস অন্তত বিশ থেকে তিরিশ লক্ষ টাকা এখানে চাঁদাবাজি করে। এই স্ট্যান্ডের যত চাঁদা আছে সে তার ছেলেপেলে দিয়ে উত্তোলন করে এবং কাবিলে এগুলো এটা দেখাশোনা করে। আরও যারা আছে অনেকেই আছে, আপনারা হয়তো আরেকটু যদি আপনার খোঁজখবর নেন তাহলে আপনারা জানতে পারবেন, যেহেতু আপনার সাংবাদিক, আপনারা একটু ভালো করে খোঁজখবর নেন। কারণ আমি চাচ্ছি আপনাদের মাধ্যমে মদনপুর স্ট্যান্ডের যত চাঁদাবাজি, মাদক এগুলো উৎপাদন করা হোক। আমি কয়েকদিন আগেও প্রশাসনকে, ইউনিয়ন সাহেবকে বলেছি যে ভাইজান আমাকে অন্তত মদনপুরের এই মাদকটার হাত থেকে রক্ষা করেন। আমি ওসি সাহেবকে বলছি ভাই এই যে মদনপুর যেই এই মাদকটা হচ্ছে ভাই, এটার বিরুদ্ধে আপনারা একটা ব্যবস্থা নেন, কারণ এটা এলাকা পুরো এলাকাটা একবার ধ্বংস হয়ে যাচ্ছে। আমি মদনপুর স্ট্যান্ডে কম যাই, কেন কম যাই? যে এখন তো ওখানে এটা এখানে তারা কি দিবে যে এখানে বিএনপি হিরণ আসছে, হিরণের লোক যাচ্ছে চাঁদাবাজি করতে, আমরা এটা উল্টো আমাদের গায়ে ফেলাইব, যার জন্য আমি এখান থেকে একটু দূরে থাকি। তো আপনাদের কাছে আমার সবিনয় বিনয় অনুরোধ, আমি এই দেশে যারা এখন বর্তমানে যারা উপদেষ্টা বা এখানে নির্বাচনকালীন যে সরকার আছে, এই সরকার মহোদয়ের কাছে, এখানে নারায়ণগঞ্জ এসপি সাহেব আছেন, এখানে ওসি সাহেবরা আছেন, ডিজি সাহেব আছেন, ইউনু সাহেব আছেন, তাদের কাছে আমার মেজর সাহেবরা আছেন, তাদের কাছে আমার আকুল আবেদন,
আহ, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা আপনাদের আহ, বা মহানগর জেলা কমিটি উপজেলা কমিটি ভেঙে দিচ্ছে। তা আমাদের যে নারায়ণগঞ্জ জেলা কমিটিটা আছে বিএনপির, এইটা বা মানে ভাঙিয়ে দেওয়া মানে বিষয় আপনি কত জানেন?
ভাই, আসলে তো এটা কেন্দ্রের ব্যাপার, আমি তত বড় নেতা না যে একটা জেলা কমিটি ভেঙে দেবে কেন্দ্রীয় কমিটি বা আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব, এটা আমি খুব একটা আমার এটা জানা নাই। আমি আমার জানা মতে আমি এসব মানে একেবারে এক নিষ্ঠার সংবাদ আমার কাছে নাই।
মহানগর।
আমি আপনি যেরকম সাংবাদিকতা করেন, আপনি যেরকম জানেন, আমি আপনার মধ্যে এরকমই জানি। এরকম আপনারা যারা ভালো আছেন তারা সংঘবদ্ধ হন, একত্রিত হন, একত্রিত হয়ে তাদেরকে রুখে দাঁড়ান। তারপরে হলো যে আপনারা কোনো দাঙ্গা হাঙ্গামায় জড়াবেন না, আপনারা এই সমাজের নীতি নীতি মেনে আপনারা চলবেন, আপনারা ভালো থাকেন, আপনারা ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।